আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই নেক হায়াত, শরীরে সুস্থতা আমাদের দান করুক, এটা আল্লাহর কাছে চাওয়া পাওয়া। আমি আজকে আপনাদের মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি, দেখা যায় রবিউল আউয়াল মাস আসলেই কেন নবীকে নিয়ে মানুষ কটূক্তি করে। এগুলো করার কারণ বা উদ্দেশ্য আছে। সেটা উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমি নবীকে নিয়ে কটূক্তি করলাম যাতে করে সারা বিশ্বের মানুষ আমাকে চিনে জানে, আমি একটা নিজেকে পরিচিত সেলিব্রিটি অর্জন করার জন্য নবীকে নিয়ে কটূক্তি করি। আসলে দেখেন, যারা নবীকে নিয়ে কটূক্তি করে তারা আসলে মানুষের কাতারে পড়ে কিনা সেটা দেখেন। মানব সভ্যতা, যে সভ্যতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলকে শিক্ষা দিয়েছে, মানব সভ্যতা এটা সকল ধর্মে আছে। তাহলে হিন্দু ধর্ম বলেন, অন্য খ্রিস্টান বলেন, আরও যত ধর্ম আছে সকল ধর্মের থেকে দেখা যায় অন্যান্য ধর্মের লোকটা দেখা যায় নবীকে নিয়ে গালিগালাজ করে। এইটা আসলে নবীকে নিয়ে গালিগালাজ যে কোনো ধর্মে মানুষ করুক না কেন, এটা আসলে গালিটা দেওয়াই তার বোকামি, একটা কুলাঙ্গারের মতো সে কাজ করেছে। নবী যে শুধু মুসলমানদের নবী তা নয়, নবী হচ্ছে পুরা মানব কুলের নবী। আর এই মানব কুলের নবী এই হিসেবে আল্লাহ তাআলা তাকে প্রেরণ করেছে যে আনা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনা খাতামুন নবিয়িন লা নাবিয়্যা বা'দা। আল্লাহ রাসূল বলতেছে আমি হলাম শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। তাহলে এই দেখা যায় বিধর্মী ভাইরা আমাদের নবীকে নিয়ে গালিগালাজ করেন, এটা কেমন দেখা যায়, এটা কোন সভ্যতার পরে? আর আমরা যারা মুসলমান আছি আমাদের ভিতরে দেখা যায় দুই গ্রুপ রয়েছে। যারা দেখা যায় এই যে আশিকে রাসূল নিয়ে বিধি ব্যস্ত রয়েছে, মাজার পূজারি পীর পূজারি নিয়ে ব্যস্ত রয়েছে, নবীকে নিয়ে যে সকল কুলাঙ্গারটা গালি দেয় বকা দেয়, এই মাজার পূজারি পীর পূজারি এদের কোনো মাথা ব্যথা নেই। একমাত্র কওমির আলেম ওলামা যারা, প্রিয় তৌহিদি জনতা যারা, আলিয়া মাদ্রাসা যারা, এরকম হক্কানি আলেম ওলামা যারা, স্কুল কলেজে ভার্সিটির স্টুডেন্ট যারা, এদের একমাত্র মাথা ব্যথা হয়ে যায়। সেজন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, নবীর সুন্নত আমাদের ভিতরে আঁকড়ে রাখতে হবে আর নবীকে মহাব্বত করতে হবে। নবীকে যখন আমি আপনি মহাব্বত করব, নবীর নামে যে গালি দিবে, যে বকা দিবে, তার প্রতি তার এরকম প্রতিরোধ করার মতো ক্ষমতা আমাদের থেকে যাবে। আর নবীর আদর্শ, নবীর চরিত্র আমাদের মাঝে ফুটিয়ে তুলতে হবে। আমি যে একজন আখিরি জামানার নবীর উম্মত, আমার ভিতরে নবীর প্রত্যেকটি সুন্নত আমাদের আঁকড়ে ধরতে হবে। সেই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, নবীর একটি হাদিস ফলো করলেই দেখা যায় আমরা নবীর উম্মত দাবি করলে দেখা যায় কাজ করা যায়। আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বা'দা, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী আসবে না। সেই জন্য আমরা এই রবিউল আউয়াল মাস এখন বিদায় নিচ্ছে, এই নবী নিয়ে আমি আর দুই তিন দুইটি কথা সেরেছি আজকে। এটাই কথা হলো কি রবিউল আউয়াল মাস উপলক্ষে আর নবীকে নিয়ে কটূক্তি করে একমাত্র রবিউল মাস আসলেই করে।
সেই জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে, রবিউল মাস আসলেই যে শুধু শুধু নবীর গুণগান তা নয়, নবীর জন্য আমাদের গুণগান সারা মাস যতদিন দেহে প্রাণ আছে ততদিন নবীর গুণগান আমাদের গাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই নবীর প্রত্যেকটি সুন্নত আমল করার জন্য তৌফিক দান করুক, আমাদের পিতামাতার খেদমত করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।